নমস্কার, কেমন আছেন সবাই? Probase ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ব্লগে এই মেয়েটিকে পাশে নিয়ে বসার কারণ হলো, মেয়েটিকে তো আপনারা চেনেন, এই গোটা কদিন ধরে ব্লগ জুড়ে তো এই আমার ভাইয়ের বউ Mitun. তো ওকে সামনে নিয়ে ক্যামেরার এই কারণে বসা, এত মেসেজ এসেছে আমার কাছে যে দিদি মিতুনকে বলুন একটা ছোট চ্যানেল খুলতে, কিভাবে raja Mitun ওদের দাম্পত্য জীবন শুরু করেছে, কিভাবে Mitun জীবন কাটায় শ্বশুর বাড়িতে, তা আমরা দেখতে চাই। প্রথম প্রথম জানেন তো আমি ভাবছিলাম যে দু চারজন বলছে ঠিক আছে হয়তো ততটা কিছু না, কিন্তু এত মেসেজ এসেছে। তারপর আমি মিতুনকে দেখাই, কিন্তু ও ফার্স্টে বলছে দিদি আমাদের তো সময় নেই, আমরা তো দুজনেই চাকরি করে কী করে করবো। তা আমি তখন মিতুনকে বলছি দেখ Mitun এত মানুষ চাইছে, দেখ না একবার যদি পারিস নাকি, আর কোনো জোর তো কিছু নেই, যদি না পারিস না পারবি, একটু শুরু করে দেখ না, সবাই চাইছে তোরা কীভাবে নিজেদের জীবনটা শুরু করিস, দাম্পত্য জীবনটা দেখতে, ছোট ছোট করবি, দশ মিনিট বারো মিনিটের দরকার নেই। তো অত মেসেজ দেখে তারপরে ও রাজি হয়েছে। তোকে ওই জন্য আমি বললাম যে ঠিক আছে এই চ্যানেলটা খোলা থাক, চ্যানেল খুলতে অসুবিধা তো কিছু নেই, যতদিন পারিস দেখ, না পেলে না হয় না পারবি, তাতে কি হয়েছে, তাই তো নাকি রে?
দিদি অবশ্যই চেষ্টা করব। আমি তো চাকরি করি, আমার পক্ষে প্রতিদিন হয়তো ভিডিও করা সম্ভব হবে না, কিন্তু সপ্তাহে দু তিন দিন আমি চেষ্টা করব ছোট ছোট ভিডিও আপলোড করার। আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে কোন কোন জায়গায় আমাকে আরও কিভাবে উন্নত করতে হবে, আর কোনো ভুল ত্রুটি থাকলে আপনারাও একটু মার্জনা করে দেবেন।
Mitun অত্যন্ত ভদ্র মেয়ে, ওর ভদ্রতার কাছে না মানে নতি স্বীকার করতে হবে এরকম অবস্থা। ও এতটাই পোলাইট মানে বলার অপেক্ষা রাখে না। তো একদিন যেভাবে আমিও ভিডিও করা শুরু করেছিলাম, আর দিনে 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 আস্তে আস্তে আপনাদের মনের কোনো জায়গা করেছিলাম। আমার দৃঢ় বিশ্বাস মিতুনও নিশ্চয়ই একদিন ঠিক আপনাদের মনের করে জায়গা করে নেবো ওর ভালো কাজের জন্য। তো যাই হোক চলুন নিচে যাই এবার, ও এবার মাকে একটুখানি সাহায্য করবে কি করছে না করছে। ওকে তার মাঝখানে একবার নিয়ে এসেছি যে তোর যদি এবার মনটা হয়েছে তাহলে চ একটুখানি তুই তাহলে বল, এবার তাহলে এবার নিচে যাই গিয়ে একটু মাকে সাহায্য করি। যাই হোক তাহলে ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর পরবর্তী ভিডিওতে মিতুনের ব্লগে দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার।
নমস্কার।